নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার একটা যেটা কালকে রোস্টারটা লোডিং হয়েছে, সাড়ে লোডিং না টান মানে ট্রায়াল হয়েছে যে মেশিনটা পেনেট রোস্টার মেশিন, তো সেটা আমার আজ ট্রান্সপোর্টে লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়িতে, এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িতে কালকে একটা মেশিন নিয়ে গেছে। তো এই ডেলিভারি হয়ে যাওয়ার পরে আর একটা মেশিন নিয়ে যাচ্ছে, এটা চলে যাবে ট্রান্সপোর্ট। তো ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটা আমার ডেলিভারি হবে। আর এটা ঘন্টায় আপনি বাদাম পাবেন আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো কেজি বাদাম পাবেন এক ঘন্টায়। তো এটা বাদাম ছাড়া বিভিন্ন রকমের আইটেম কিন্তু আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো বাদাম বলুন, চানা বলুন, মাখানা বলুন, মক্কা বলুন, তো সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন চ্যানকপির মাধ্যমে কিন্তু লোডিংটা করানো হচ্ছে। তো এরকমই যদি বড় বড় ও রোস্টারের ইনফরমেশন আপনার লাগে, তো অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে আপনি যোগাযোগ করুন। আর যে কোনো মেশিন সম্বন্ধে যে কোনো মেশিন সম্বন্ধে আপনি অর্ডার করুন, আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নিয়ে একটা ব্যবসা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি আপনাকে লোডিং করা দেখাচ্ছি। এক ঘন্টায় বাদাম রোস্টার হচ্ছে আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি রোস্টার। দেখতে পাচ্ছেন চ্যানকপির মাধ্যমে কিন্তু রোস্টিংটি রোস্টারটা কিন্তু লোডিং চলছে। বড় ভারী মেশিন এবং হেভি, পুরো চ্যানেল দ্বারা মেশিনটা রেডি হয়েছে এবং আড়াই ইঞ্চি শেপে মেশিনটা দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে আমার গাড়িটা একে একে। আর এরকমই মেশিন যদি আপনিও একটা নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারেন বড় সড়ো প্ল্যান করে। দেখতে পাচ্ছেন মেশিন আমার লোডিং হচ্ছে। আর তাছাড়াও বিভিন্ন রকমের রোস্টার মেশিন আপনি নিতে পারেন আমার ওয়ার্কশপ থেকে। ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি, তিনশো কেজি, এরকম করে ঘন্টায় দু টন তক আমরা মেশিন রেডি করি। তো দেখতে পাচ্ছেন মেশিন আমার রেডি হয়ে গেছে এবং অনেক মেশিন রেডি স্টকে লাগানো আছে। সাড়ে আট ফুট, সাড়ে সাত ফুট, সাড়ে ন ফুট বিভিন্ন রকমের রোস্টার এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার কিন্তু আমার চলেও গেছে, মেশিন আস্তে আস্তে খালি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এরকমই রোস্টার মেশিন যদি আপনিও নিয়ে একটা ব্যবসা করতে চাইছেন তো অবশ্যই করুন। সমস্ত রকমের ring roaster, drum roaster, hexagon model, সমস্ত রকম রোস্টার কিন্তু আমাদের ওয়ার্কশপে ম্যানুফ্যাকচারিং হয়। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো সবথেকে ছোটো ring roast double chamber hexagon model. তো দেখতে পাচ্ছেন কীভাবে মেশিনটাকে তৈরি করানো হয়েছে, পুরো ডবল কোটে কিন্তু বালি সার্কুলেশন হয়। আর এরকমই যদিও আপনি এর থেকে একটু ভালো কোয়ালিটি মেশিন নিতে চান, দেখতে পাচ্ছেন রিং রোস্টার মেশিন সাড়ে আট ফুট আছে, সাড়ে ন ফুট আছে, সমস্ত রকমের আইটেম কিন্তু আপনি এই রোস্টারে করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়ি আমার লোডিং হয়ে গেছে, আস্তে আস্তে লোডিং হচ্ছে। তো এটা চলে যাবে কাস্টমার বাড়িতে ট্রান্সপোর্টের মাধ্যমে। তো এরকমই নতুন নতুন বিজনেস আইডিয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সমস্ত রকমের মেশিনের জানকারি নেওয়ার জন্য যে চ্যানেল, সেই চ্যানেলে আপনি যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন। তো তারপরে আপনি একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকের ইনফরমেশন এ পর্যন্তই, তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।